এখন মুড়ির দোকানে কাজ করি। আমার আব্বু আরেকটা মেয়ে নিয়ে চলে গেছে। আমার আব্বু আরেকটা মাইয়া নিয়ে গেছে, আর ওর সাথে আমার আম্মুরও অত্যাচারও করছে। কষ্ট তো করা লাগবেই, আম্মুরও চালা তো লাগবেই, কষ্ট তো করা লাগবেই।
বাইক যেটা আছে এটা পরে কি করবা?
আমার বড় ভাই, আমার ছোটো ভাই যখন বড় হবে, যদি ইনশাল্লাহ কামাই রোজগার থাকে, আমার ছোটো ভাইয়ের আমি পড়ালেখা করাবো।
হ্যাঁ, যদি তোমার কামাই রোজগার থাকে তাহলে তুমি পড়ালেখা করাবা ছোট ভাইরে, তুমি দায়িত্ব নিয়ে।
জি জি জি।
হ্যাঁ, তোমার দায়িত্ব কে নিচ্ছে?
আমার দায়িত্ব আমি নিজে নিছি, আম্মুরও নিছি।
মানে তোমার দায়িত্ব তুমি নিজে নিছো, আর তুমি কার দায়িত্ব নিছো?
জি। আম্মুর দায়িত্ব।
তুমি তোমার আম্মুর দায়িত্ব তুমি নিছো।
জি।
প্রিয় দর্শক শ্রোতা, আমার সাথে বসে আছে ছোট্ট একটি শিশু, এর নাম ইয়ামিন। ইয়ামিনের আসলে বাবা অন্য একটি মেয়েকে বিয়ে করে চলে যায়, তারপরে ইয়ামিনের কাঁধে দায়িত্ব চলে আসে ওর সংসারের। আসলে ওর মা বাসা বাড়িতে কাজ করে, ও একটি ছোট্ট একটি মুড়ির দোকানে কাজ করে জীবন জীবিকা আসলে চালায়। আমরা ইয়ামিনের সাথেই কথা বলবো, একটু দেখতে থাকুন, ইয়ামিনের ঘটনা শুনুন। ইয়ামিন, একটু বলবেন আমাদের আসলে কি করেন আপনি মূলত?
আসসালামু আলাইকুম। আমি এখন মুড়ির দোকানে কাজ করি। আমার আব্বু আরেকটা মেয়ে নিয়ে চলে গেছে। আমার ছোট ভাই আছে, আমার আম্মু বাসা বাড়ি কাম করে। আমি দুপুরের দিকে এই মার্কেটের দিকে এসে কাজ করি। আমার ছোটো ভাইরে আমি রাহি, আম্মু আর পরে কাজ বাজ করে আমার ছোটো ভাইরে খাবার খাওয়ায়। পরে আমার ভাইয়া এই যে এই তালতলা মার্কেটে কাজ করে, আমার বড় ভাইয়া।
কে কে? বড় ভাইয়া কাজ করে।
জি।
তোমরা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই।
তিন ভাই, তুমি মেজো ভাই।
জি জি।
আচ্ছা, তোমার মা কি করে?
আমার আম্মু বাসা বাড়ি কাম করে।
তুমি মুড়ির দোকানে কাম করো, কতক্ষণ কাজ করো?
জি। এই নামাজের পর থেকে এই রাত 11টা পর্যন্ত।
পড়াশোনা করো না?
জি করছি, এখন আর হয় না।
তুমি কিসে পড়াশোনা করেছো?
নাজিরা পড়ছি 10 পারা।
মানে নাজিরা পর্যন্ত পড়েছো, কোরআন মুখস্থ 10 পারা,
না, মুখস্থ না, দেখে দেখে বলছি।
দেখা দেখা কোরআন পড়তে পারো 10 পারা পর্যন্ত, পুরাটা পারো না,
জি। না, এমনি রিডিং দিতে পারলে পড়বো।
রিডিং দেখে দেখে পড়তে পারবা আর কি।
জি
জি, পরে বলো, পড়াশোনা করো না এখন?
জি না, এখন আমি এই মুড়ির দোকানে কাজ করি।
তাহলে কি করো? মুড়ির দোকানে কাজ করো।
জি
কয় টাকা করে তোমাকে আসলে দেয় আমাকে একটু বলবা?
জি। আমার মাসে 3000, প্রতিদিন 100, মাসে 3000।
প্রত্যেক দিন 100, মাসে
জি। 3000, মানে প্রত্যেক দিন টাকা দেয় না, মাসেই দেয় একবারে।
মাসে তোমাকে মাসে 3000 টাকা করে দেয়।
জি।
এই 3000 টাকা কাকে দাও?
আমার আম্মুরে।
জি।
আসলে তোমার পড়ালেখা করতে ইচ্ছা করে না নাকি?
জি, কর ইচ্ছা তো আছে, কিন্তু
হ্যাঁ,
টাকার অভাবে আমি এই যে কাজ করি।
টাকার অভাবে তুমি মুড়ির দোকানে কাজ করো, মাসে 3000 টাকা বেতন।
আমার আব্বু আরেকটা মাইয়া নিয়ে গেছে, আর ওর সাথে আমার আম্মুরও অত্যাচারও করছে।
মানে তোমার আব্বু আর একটা মাইয়ারে নিয়ে চলে গেছে?
জি, আর আম্মুরও অত্যাচারও করছে, অত্যাচার করছে আমার আব্বু।
তোমার আম্মুরে কে করেছে? তোমার আব্বু অত্যাচার করছে।
জি।
তোমার বয়স এখন কত?
এই 10 এরকম।
হ্যাঁ, 10 বছর হয়েছে।
জি।
নাম কি তোমার?
মোহাম্মদ ইয়ামিন।
মোহাম্মদ ইয়ামিন।
জি।
এখন কি তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে নাকি?
জি আছে।
নাকি কাম কাজ করে মাকে চালাবা?
না, ইচ্ছা তো আছে, আমিও খুশি, আমরাও খুশি।
পড়ালেখা করার ইচ্ছা আছে?
জি।
তাই
জি।
তো তুমি আসলে এই যে দোকানে কাজ করো, তোমার কি কষ্ট হয় না?
জি হয়, কষ্ট তো করা লাগবেই, আমরা চালায় তো লাগবেই, কষ্ট তো করা লাগবেই।
কষ্ট করা লাগবে।
জি।
আসলে তো অনেক তোমার বয়সের ছেলেপেলেরা পড়াশোনা করে, খেলাধুলা করার কথা, তুমি এই যে কাজ করতেছো একটা দোকানে আসলে।
জি, আমি আগে পড়তে পারতাম, এখন টাকার অভাবে পড়তে পারি না।
তাই তোমার মন চায় পড়াশোনা করতে?
জি। জি।
কোন মাদ্রাসায় পড়তে তুমি?
গুলিস্তান ফুলবাড়ি স্ট্যান্ডের পাশে সাউথ কোরআন মডেল মাদ্রাসা।
হ্যাঁ,
ফুলবাড়ি স্ট্যান্ডের পাশে সাউথ কোরআন মডেল মাদ্রাসা।
ও গুলিস্তান ফুলবাড়িয়ার পাশেই আসলে একটা মডেল মাদ্রাসায় পড়াশোনা করে।
জি।
কিন্তু তুমি সংসারে কষ্ট দেখে তুমি কাজ করতেছো।
জি।
হ্যাঁ, এখন কি চাওয়া তোমার?
জি। এখন আমার চাওয়া আম্মু খুশি থাকুক, আমরা সবাই খুশি থাকি।
মানে কাজ করে তোমার আম্মু খুশি থাক,
জি। যদি পড়ালেখা কেউ চালায়, যদি হাফেজ হয়, ইনশাল্লাহ আমরাও খুশি হইব।
তুমি চাও পড়াশোনা করে হাফেজ হইতে।
জি।
হ্যাঁ,
জি।
তো এমনি কি তুমি কেউ যদি তোমাকে আসলে মাদ্রাসায় পড়াইতে চায় তাহলে পড়বা কিনা?
জি, পড়বো।
ছোটরা বা ছোট ভাই যেটা আছে
ওটা তো একবারে শিশু, ওটারে আমি রাখি।
ওটা তুমি রাখো।
জি।
কত বছর ছোট ভাইয়ের বয়স?
এই 1 বছর।
1 বছর।
জি।
তোমার বাইক যেটা আছে এটা পরে কি করবা?
আমার বড় ভাই, আমার ছোটো ভাই যখন বড় হবে, যদি ইনশাল্লাহ কামাই রোজগার থাকে, আমার ছোটো ভাই আমি পড়ালেখা করাবো।
হ্যাঁ, যদি তোমার কামাই রোজগার থাকে তাহলে তুমি পড়ালেখা করাবা ছোট ভাইরে, তুমি দায়িত্ব নিয়ে।
জি। জি।
হ্যাঁ, তোমার দায়িত্ব কে নিচ্ছে?
জি। আমার দায়িত্ব আমি নিজে নিছি, আম্মুরও নিছি।
মানে তোমার দায়িত্ব তুমি নিজে নিছো, আর তুমি কার দায়িত্ব নিছো?
জি। আম্মুর দায়িত্ব।
তুমি তোমার আম্মুর দায়িত্ব তুমি নিছো।
জি।
আসলে কষ্ট হয় তোমার মূলত নাকি?
জি, কষ্ট তো হইব, কাম তো করা লাগবো।
এখন তোমাকে যদি কেউ পড়াশোনা করাইতে চায় তাদের উদ্দেশ্যে কি কিছু বলবা যে আমাকে যদি কেউ পড়াশোনা করাইতে চায়?
জি করব।
বলো তো একটু কি বলবো?
জি কেউ আমার পড়াশোনা করতে চায় তাহলে আমি রাজি।
কেউ যদি তোমাকে পড়াশোনা করাইতে চায় তুমি রাজি?
জি। আঙ্গো ম্যারেজ ওই দিকেই আছে, কারণ আমার মামা সেদিনকাও দেখছে, আঙ্গো হুজুর হ্যাঁও দেখছে ম্যারেজ ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ দেখছে।
জি, 10তলা বিল্ডিংয়ের পাশে।
এখন তোমার আব্বুরে কি দেখতে ইচ্ছা করে নাকি তোমার?
না, ওর আশা তো আমি ছেড়েছি আশা, আব্বুর আশা।
হ্যাঁ, কার আশা? কেন ছেড়ে দিচ্ছ?
কারণ যায় কোনো সময় হয়তো আর ভালো তো হইব না, কারণ পশ্চিম দিয়ে কোনো দিন ফিরেই নেই।
হ্যাঁ, নামাজ পড়ে না? আচ্ছা, তুমি নামাজ পড়ো?
জি, পাঁচ ওয়াক্ত।
কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি, মাঝে মাঝে একটা মিস যায় ফজরটা।
কোনটা মিস যায়? ঘুমে থাকো?
জি,
ও, তাহলে তোমার আব্বুরে কেন দেখতে ইচ্ছা করে না?
কারণ আমার আব্বু আমাদের ফেললা চলে গেছে।
তোমাদের রাইখা চলে গেছে এই জন্য দেখতে ইচ্ছা করে না।
জি জি জি।
হ্যাঁ, তোমাদের কামাই টাকা পয়সা দেয় তোমার আব্বু?
না
তোমাকে দেখে?
না।
দেখে না?
জি না।
তো এই জন্য তোমার দেখতে ইচ্ছা করে না?
জি না।
কষ্ট হয় আব্বুর জন্য, কষ্ট হয়।
জি জি হয়, কিন্তু জি হয়,
হ্যাঁ, তাহলে
কিন্তু আর দেখতে মন চায় না, কারণ এর আগে আরও একবার গেছিল, আইয়া ক্ষমা চাইছে, মাফ করেছি, এবার আবার গেছে গা।
গেছে গা।
জি
এখন কি তার উদ্দেশ্য কিছু বলবা?
জি না, এইটুকুই।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ কথা বললাম এই ছোট্ট ইয়ামিনের সঙ্গে। আসলে ও ওর মার দায়িত্ব ও নিয়েছে, ওর দায়িত্ব ও নিয়েছে। আসলে এই ইয়ামিন আসলে ওরও মনে চায় পড়াশোনা করতে, মানুষের মতো মানুষ হতে, এটাই আসলে স্বপ্ন ওর। কিন্তু ওর মা বাবা আরেকটা মেয়েকে বিয়ে করে চলে যাওয়ায় ওর আসলে সংসারের দায়িত্ব ওর কাঁধে চলে আসছে। আজ এই পর্যন্তই। Kawsar Sani, news 21, Dhaka.